আমি চলে এসেছি করিমপুরে বালাজি শাড়ির ভিডিওর পার্ট টু নিয়ে। সোজা উপরে চলে গেলাম শাড়ির কাউন্টার। এই শাড়িটার নাম হলো কাদি সিল্ক। এবার পুজোর ইউনিক কালেকশনগুলোই তোমাদের দেখাচ্ছি। এই দেখো, লাল শাড়ি দেখলেই না আমার একটু গায়ে দিয়ে দেখতে ইচ্ছা করে। এরপর ওপেন বর্ডারের আমার ব্ল্যাকটা খুব পছন্দ হচ্ছিল, তাই দেখালাম। এছাড়াও এই ট্রেন্ডিং শাড়িটা তো তোমরা দেখতেই পাচ্ছ, সব সময় মোস্ট পপুলার শাড়ি এটা। এরপর কাকিমা জেঠিমা সবার জন্যই রয়েছে অফুরন্ত নিউ কালেকশন। দেখো কত রকমের ভ্যারাইটিস তোমরা এখানে দেখতে পাবে। এরপরে তোমাদের আমি দেখাচ্ছি এই শাড়িটা, জাস্ট ওয়াও, এটা আমার এক আলাদা লেভেলেই সুন্দর লাগছিল। যাই হোক, দেখতেই পাচ্ছ এই ভাইরাল শাড়িটা নেওয়ার জন্য লম্বা এক লাইন পড়ে গিয়েছে। এরপরে আমি চলে যাচ্ছি কিছু বাচ্চাদের কালেকশন দেখতে। এই ড্রেসটা না আমার খুব ভালো লাগছিল, আর আজকে এই ড্রেসগুলো আমি আর হাতে ধরে দেখাচ্ছি না। দেখো সব ড্রেসগুলোই কত সুন্দর লাগছিল। অনেক কষ্টে আমি ছেলেকে রাজি করেছিলাম ড্রেসগুলো দেখানোর জন্য। এছাড়াও আছে এখানে কুর্তির কালেকশান। এরপর আমি নিচে চলে গেলাম। নিচের কাউন্টারে ছিল ব্লাউজ। ব্লাউজের যে কত রকমের ধরন, আমি তাই ওই বোনগুলোকে জিজ্ঞাসা করছিলাম। এরপর আমি নিজের জন্য একটা ব্লাউজ আমি নিয়ে নিলাম। তো কেমন লাগছে বলো? এছাড়াও দেখো এখানে কসমেটিকেরও অফুরন্ত কালেকশন আছে। তো এক ছাদের তলায় তোমরা অনেক কিছু পেয়ে যাবে। কেনাকাটা শেষে পেয়ে গেলাম গিফট কুপন। তো আজকের মতো টাটা, বাই বাই।